Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. তো আজকের এই ভিডিওটাতে আমি আলোচনা করতে চলেছি যেটা তোমাদের মধ্যে এখন বহুল প্রচলিত, সেটা হচ্ছে মিসলেনিয়াস prelims তো হয়ে গিয়েছে, মিসলেনিয়াস মেন্স কবে হতে পারে, অর্থাৎ মোটামুটিভাবে আমার কি মনে হয়, এবং মিসলেনিয়াস মেন্সের Safe score, অর্থাৎ মিসলেনিয়াস prelims-এ তোমাদের ঠিক কত নম্বর থাকলে তোমরা মিসলেনিয়াস মেন্সের জন্য নিজেদেরকে সেফ মনে করতে পারো। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটা আমি করতে চলেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি আসছি Safe score-এর ব্যাপারে, ওকে, এবং সেটা আমি কেন কবে হতে পারে জায়গাও আগে Safe score নিয়ে আলোচনা করছি, সেটাও আমি ভিডিও শেষে বলবো। তো যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা পুরোটা দেখার। তো দেখো, এইবারে যখন মিসলেনিয়াস prelims এক্সামটা হয়েছিল, আমরা তার আগের একটা ঘটনা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে WBCS prelims 2024 কিন্তু পেন্ডিং ছিল, এবং WBCS এর প্রিপারেশন মোটামুটিভাবে যারা নেয় তারা কিন্তু মোস্টলি মিসলেনিয়াসের মতো এক্সাম বা ক্লার্কশিপের মতো এক্সামও দেয়, এটা আমরা অনেকেই জানি। তো সেক্ষেত্রে WBCS এর একটা বড় অংশের ক্যান্ডিডেট কিন্তু মিসলেনিয়াসে বসেছে, অ্যান্ড ভাইসি ভার্সাও হবে। তো সেক্ষেত্রে মিসলেনিয়াসের যেরকম প্রশ্নপত্র আমরা দেখতে পাচ্ছি, এবং সেই প্রশ্নপত্র এবং সেই কম্পিটিশনকে মাথায় রেখে যদি এবারেও 500-র কাছাকাছি ডাকে, তো সেক্ষেত্রে কিন্তু cut off এবারে বাড়বে। মিসলেনিয়াসের জন্য আমি এখানে যাদের ব্যাপারে কথা বলছি তাদের ইউআর এর কথা বলছি, অর্থাৎ যারা জেনারেল ক্যান্ডিডেট। তো জেনারেল ক্যান্ডিডেটদের যেরকম স্কোর আমি বলবো, তোমরা তারপরে যাদের রিজার্ভেশন আছে তোমরা তার সাথে +5 -5 বা +10 -10 করে চলতে পারো। যদি এইটা 100 হয় তো অন্যটা জাস্ট 90 হবে, এর বেশি খুব একটা কিছু এদিক ওদিক হবে না, ওকে। তো সেক্ষেত্রে আমার নিজের যেটুকু কোয়েশ্চেন পেপার দেখেছি এবং আমার ব্যাচে যে সমস্ত ছেলেমেয়েরা আছে বা অন্যান্য ইনস্টিটিউটেও যেখানে আমি অ্যাজ আ গেস্ট টিচার হিসেবে পড়াচ্ছি, কথা বলে আমার যেটুকু মনে হয়েছে যে এইবারে কিন্তু cut off বিগতবারের থেকে অনেকটাই বাড়তে চলেছে। আমি জানি না আমি ঠিক না ভুল, তবে এটা জাস্ট একটা প্রেডিকশন। এবারের কিন্তু মোটামুটিভাবে যারা জেনারেল ক্যান্ডিডেট আছো তারা কিন্তু 135+ ধরে চলো। অনেক ইউটিউব চ্যানেলেই আমি দেখতে পাচ্ছি যারা 110 115 বলেছেন, তবে আমার ব্যক্তিগত মতামত এবারে cut off অনেকটাই বাড়বে, অনেকটাই বাড়ার সম্ভাবনা। এবার যদি ভ্যাকেন্সি মোটামুটি আরো একটু বেশি থাকে তাহলে সেই cut off একটু 125-এও নেমে আসতে পারে। তো সেক্ষেত্রে আমি কোনোভাবেই এটা কনফার্ম বলবো না যে কত cut off হতে পারে, কারণ আমাদের পক্ষে সেটা বোঝা সম্ভব নয়। কিন্তু তোমরা অনেকেই যেহেতু জানতে চাইছিলে যে স্যার কিরকম হতে পারে একটা আইডিয়া অন্তত দিন, তো সেক্ষেত্রে 130-35-এর ওপরে যদি থাকে তোমার নম্বর, তো আমার মনে হয় তোমার মেন্সের জন্য প্রিপারেশন একদম মানে 100% নেওয়া উচিত। কারণ 135-এর ওপরে এইবারের মিসলেনিয়াস prelims স্কোর থাকলে পরীক্ষা দেওয়া যেতে পারে। এবার অনেকেই আমাকে টেক্সট করেছো, যাদের সঙ্গে আমি কথাবার্তা বলেছি তাদের 140-এর ওপরেও আছে, 145-এর ক্যান্ডিডেটকেও চিনি যাদের এরকম নম্বর আসছে। তো সেক্ষেত্রে তোমরা ডেফিনেটলি প্রিপারেশন নাও। 140-এর ওপরে মানে আমার মনে হয় সেফেস্ট স্কোরের মধ্যে পড়ে। তো তবুও বলার ওই যেহেতু +5 -5-এর একটা গেম থাকে, তো সেক্ষেত্রে 135 থাকলে প্রিপারেশন শুরু করে দাও।
তার মানে এই নয় যদি কারোর 135 না থাকে, 128, 130, 132 এরকম নম্বর আছে, তোমরাও করতে পারো, কারণ আলটিমেটলি মেন্সের প্রিপারেশন WBCS এর প্রিপারেশনও কাজে লাগতে চলেছে। সুতরাং ছেড়ে দিও না হাল, প্রিপারেশনটা নিও। আমি জাস্ট এখানে একটা Safe score বললাম। এবার 135 থেকে 140 যদি মোটামুটি Safe score হয়, বা 130-35 এর গন্ডিটা যদি Safe score হয় জেনারেলদের জন্য, তাহলে যারা আমার এসসি ওবিসি ক্যান্ডিডেটরা আছো তাদের জন্য বুঝতেই পারছো মোটামুটি +-5 +-10 করে এটা ওঠানামা করবে। ওকে, তো সেক্ষেত্রে যারা বিগিনার প্রথমবার মিসলেনিয়াস দিয়েছো তারা ভেবো না যে কোনো ইউটিউব চ্যানেল যদি তোমাদেরকে এক্স্যাক্টলি কোনো স্কোর বলে সেটা ঠিক হবে, কোনোভাবেই ঠিক হওয়ার কথা নয়। এবং আমি যেহেতু একজন যথেষ্ট নির্ভীক এবং সৎ মেন্টার, এই ফিল্ডে আসার আগেও স্কুল কলেজ পড়িয়ে এসেছি, তো সেক্ষেত্রে আমার কোনো আপাতত কোনো শ্রদ্ধেয় স্যার জানা নেই যে শ্রদ্ধেয় স্যারের কথা আমাকে শুনে চলতে হবে এবং আমি তার ভিত্তিতে তোমাকে বলতে পারবো। আমি বিগত বহু বছর পড়াচ্ছি, তো সেক্ষেত্রে আমার নিজের এটা মনে হয়, নিজের এটা ধারণা যে এত বছর পড়ানোর পরে আমিও যখন আমার বিগত ভিডিওগুলোতে বহু cut off কথা বলেছি সেগুলো মোটামুটিভাবে +-10 করে হলেও লেগেছে। তো এবারও আমার মনে হয় যে cut off কিন্তু আগের থেকে বাড়তে পারে, cut off বাড়ার চান্সই আছে। WBCS কমেছিল, তার পেছনে একটা সায়েন্স ছিল, এটার পেছনেও সায়েন্স আছে, এটা বাড়বে, অর্থাৎ এটার পেছনে একটা লজিক আছে, cut off বাড়বে মিসলেনিয়াস prelims এবারে। এবং যেহেতু cut off বাড়বে তাই মোটামুটি 135 is the safest score. 135-এর উপরে থাকলে তোমরা কনফার্ম প্রিপারেশন নিতে পারো বলে আমার ধারণা। এবং যদি জেনারেল ক্যান্ডিডেট কারোর cut off ইচ্ছা থাকে যে cut off কত যেতে পারে, তো আমার মনে হয় cut off 125 থেকে 130-এর মধ্যে যাবে, অর্থাৎ 125 130-এর মধ্যে cut off থাকার কথা। অত হতে পারে 127 থাকলো, হতে পারে 124 থাকলো, এইরকম। এটারই 125 + 5 125 - 5 এর মধ্যে যাবে, তাই cut off এরকম যেতে পারে বলে আমার ধারণা। এটা গেল আমার প্রথম ডিসিশন, যেটা আমার নিজের মনে হয়েছে, আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছি। আর যারা এখনো অবধি ভিডিওটা পুরোটা দেখছো তাদেরকে আমার পরিচয়টা দিয়ে রাখি। আমি Sumit Sir, আমি কলকাতার বাসিন্দা। আমি একটা অনলাইন ইনস্টিটিউট রান করি, যে ইনস্টিটিউটটা এটা Smilestudy Hub competitive English. আমি বিভিন্ন ইনস্টিটিউটে ইংরেজি পড়িয়ে থাকি UPSC অবধি, এবং তোমাদের এখানেও আমি ইংরেজি পড়িয়ে থাকি। বিভিন্ন ইংরেজির ব্যাচ আমি এখানে রান করে থাকি। ডেসক্রিপটিভ ইংলিশের ব্যাচ আমাদের অলরেডি একটা 3টে স্টার্ট হয়ে গিয়েছে, এবং আগামী ব্যাচের জন্য তোমরা নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ডেসক্রিপটিভ ইংলিশ আমরা WBCS 2024 এর জন্য পড়াচ্ছি। তো সেক্ষেত্রে চলে আসছি ভিডিওতে যে কবে নাগাদ মিসেলেনিয়াস মেইনস এক্সামটা হতে পারে বলে ধারণা। তো সেক্ষেত্রে দেখো, আমার নিজের মনে হয় যে অলরেডি ওবিসি কেসের একটা জটিলতা রয়েছে এবং মিসেলেনিয়াস prelims এখনো শুনছি নাকি খাতা দেখাই হয়নি, বিভিন্ন জায়গায় গ্রুপ ট্রুপে দেখতে পাচ্ছি। তো prelims যদি এখনো অব্দি ডিলে হয় তো মেন্স তার থেকে অন্তত 3 মাস ডিলে হবে। তো আমার নিজের মনে হয় মিসেলেনিয়াস মেন্স অন্তত সেপ্টেম্বর মাসে হওয়ার আগে কোনো চান্স দেখছি না। হলে তো খুবই ভালো, কিন্তু সেপ্টেম্বরের আগে কোনো চান্স দেখছি না। ওকে, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, তোমরা তোমাদের মতামত আমার সঙ্গে ভিডিওতে শেয়ার করতে পারো। এবং মিসেলেনিয়াস মেন্সের জন্য 50টা ফ্রির আমি ডেসক্রিপটিভ রাইটিং এর প্র্যাকটিস সিরিজ কিন্তু ইউটিউবে আনছি তোমাদের জন্য। তোমরা মিসেলেনিয়াস মেন্স সেকশনে চলে গিয়ে দেখে নিতে পারো। 7 নম্বর 8 নম্বর ক্লাস অব্দি এসে গিয়েছে। এছাড়া IBPS এবং SSC জন্য কিন্তু অবজেক্টিভ ইংলিশের ব্যাচ শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি, তোমরা জয়েন করতে পারো কিংবা আমাকে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারো যে আপকামিং ব্যাচ কি আসছে। ওকে, তো ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।